আসসালামু আলাইকুম। আমি আসছি চাঁদপুর লজঘাটে। এই যেগুলো যতগুলো সিএনজি দেখতেছেন আপনার সব কয়টা সিএনজি আপনার এই যে সারা রাত্র ভরে কিন্তু তারা থাকে। এগুলো মানুষ যখন লজ থেকে আসে তখনও তারা যাত্রী ফুরায়, তারপরে আপনার এই যে মানুষকে নিয়ে আসে, এগুলো অপেক্ষা করে। আর আমি এখন এদিক দিয়ে আপনার অটো রয়েছে, আর এদিক দিয়ে মূল রাস্তা। আর আপনার দেখেন এদিক দিয়ে সিএনজি আছে, আর এদিক দিয়ে আমি ঢুকবো এখন। দুইটা দিয়েন ভাই, দুইটা দুইটা এখন দেন, টিকিট লইছি আমরা। এটা দিয়ে মানে এদিক দিলে আপনার ঢোকার মৌসুম, ঢোকার ইয়া, এই যে ঢুকলাম। আর এই যে দেখেন এটা হলো মূল আমরা যে লজঘাট আছে, এটা দেখেন লজঘাটে আসছি। ওইটা দিয়ে যখন লজ আসে আপনার ওই রাস্তাটা দিয়ে তখন মানুষ আসা হয়। আর এই যে এই দিকটা দিয়ে আপনি দেখছেন, মানে দেখতেছেন এই জায়গাটা দিয়ে কিন্তু মানুষ এই যে যাইতেছে। দেখেন এই যে ওইদিকে কিন্তু লজ অলরেডি অপেক্ষা করছে মানুষের জন্য, ঠিক আছে। যেমন দেখেন কিছু হকারও আছে। আর আমরা অলরেডি ঢোকা হয়েছে আমাদের এই যে এই দিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই। আর এই যে দেখেন এই যে কিছু হকার আছে, মানে এটা হলো চাঁদপুর লজগাট। এই জায়গায় আপনি আসলে সকাল 5টা থেকে লঞ্চ আপনার ছাড়া হয়, আর একবারে আপনার 5টা থেকে একবারে আপনার রাত্র 12টা পর্যন্ত। যেমন আমরা এখন আছি রাত্র প্রায় 11টা বেজে গেছে, আমরা 11টা লঞ্চে উঠবো। আর এই চাঁদপুর লঞ্চের আপনার ঐতিহ্য এগুলো নতুন ঘাটের ইয়া তৈরি করছে, যদি ওই দিক দিয়ে আপনাদেরকে দেখা, ওই দিক দিয়ে নতুন ইয়া তৈরি করছে। এখন রাত্র তো এই কারণে আপনার এইগুলো কিন্তু খালি। যে আমি আপনাদেরকে যে সামনে গিয়ে দেখাই, এই দেখেন এই যে এই লঞ্চ, মানে আপনার দেখেন এখনো প্রায় 4 থেকে 5টা লঞ্চ অলরেডি রয়েছে, যে জায়গায় মানে মানুষকে প্রতিনিয়ত। আর এগুলো কিছু সার রয়েছে, আপনি যদি রাত্রে ইয়াতে যান, দেখেন এই যে এগুলো অলরেডি যে একটা আসছে সেটার আপনার এদিকে আসছে সেটা। আর এদিকে যদি আমি একটু ওয়েট আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এই যে এগুলো আমরা লঞ্চে উঠবো, তার আগে যদি আপনাদেরকে দেখাই যে ঢাকা টু চাঁদপুর এটা দেওয়া আছে অলরেডি। দেখেন এগুলো এদিক দিয়েও লঞ্চের ইয়া রয়েছে, আর তাদের ইয়াগুলো আপনার রয়েছে, যেমন তারা এগুলো ডাকতেছে 150 150 করে ডাকতেছে। এটা হলো আপনার ঢাকা যাওয়ার যে মুহূর্তটা আছে, এটা হলো মূল সেই মুহূর্তটার। এদিকটাতে কিন্তু মানুষ আসে আপনার, দেখেন এদিকটাতে মানুষ, দেখেন যারা কিন্তু অলরেডি মানুষ ডাকতে আসছে, ঠিক আছে। এদিকে এটা কিসের ভিড় আপনার দেখেন এদিকে, দেখেন এদিকে মানুষ মানে সব ছবি কিনলে রয়েছে। আর এদিকে হলো লঞ্চের ইয়া।